Radhe Radhe বন্ধুরা, সুপ্রভাত। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই।
এই, উঠে পড়। বাবু, বুবু, স্কুল আছে, উঠ।
ছেলেদেরকে ঘুম থেকে ওঠার জন্য বলে বাইরের দিকে এলাম। এখন বাজে প্রায় 5:15। তো এই সময় দেখি আকাশে ভালোই মেঘ রয়েছে। আজকের এই সময় থেকেই আমার ভ্লগ ভিডিও স্টার্ট করে দিলাম। আমি সারাদিন কি কি করছি তোমাদের সাথে সবই অল্প অল্প করে শেয়ার করব। তো তোমরা আমার ভিডিওতে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনে প্রেস করো, যাতে সবার আগে নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যায়। স্কুল যাওয়ার জন্য ছেলেরা রেডি হয়ে গেছে। ঠাকুরকে প্রণাম করে নিল আর বেরিয়ে পড়লো স্কুল যাওয়ার জন্য। বাবু বুবুদের এখন নতুন স্কুলে দিয়েছি। আগের স্কুলটা যাওয়ার সময় ওরা একটু ঝুঁক করতো যে স্কুল যাব না, কিন্তু এই স্কুলটাতে দেওয়ার পর থেকে ওরা স্কুল যাওয়ার জন্য আগ্রহী। আর এমনকি সামার হলিডেতেও স্কুল যেতে না পাওয়ায় ওরা আমার কাছে দুঃখ প্রকাশ করেছে, বলছে কি মা স্কুল থাকলেই ভালো হতো। বিশেষ করে আমার ছোট ছেলে তো প্রচুর কাঁদতো, ও কিছুতেই যেতে খুঁজতো না। আমার মনে হচ্ছে এই স্কুলটা অনেক ভালো। তো ওদেরকে গাড়িতে চাপিয়ে দিলাম। ওর বাবা এখান থেকে সাধু আশ্রম মোড় প্রায় 5 মিনিটের রাস্তা, ওখান পর্যন্ত পৌঁছে দেবে। আর আশ্রম থেকে পুরুলিয়া পর্যন্ত যাবে স্কুল ভ্যানে, প্রায় 30 মিনিটের রাস্তা। আমাকে বড় ছেলে টাটা করে নিচ্ছে, ওদেরকে একটুখানি আদর করে নিলাম আর বললাম ভালো করে পড়বি বাবা। এখানে সামনেই রয়েছে রেলগেট। আশ্রম যাবার মাঝ বরাবর এই রেলগেট পড়ে। রেলগেট পড়ে গেলেই টাইমের একটুখানি গোলমাল হয়ে যায়, তাই ঠাকুর ডাকছিলাম যাতে রেলগেট না পড়ে। ওদেরকে স্কুল পাঠিয়ে দিয়ে বাড়ির কাজগুলো সেরে নিয়েছি। এদিকে ওর বাবা মটন নিয়ে চলে এসেছে, খুব তাড়াতাড়ি রয়েছে। আমার মিটিং রয়েছে পঞ্চায়েতে, সেই কারণেই খুবই অল্প সময়ে আজকে আমি মটন রান্না করে নিচ্ছি। আদা, রসুন, টমেটো, গোটা জিরার একটি পেস্ট তৈরি করে নিয়েছি। সেই পেস্টটিকে দিয়ে দিলাম মটনের মধ্যে। আরও দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কিছুটা পরিমাণ সরষার তেল, আর দেব পরিমাণ মতো লবণ। এই সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে মাখিয়ে নিয়ে রেখে দেবো 30 মিনিটের মতো।
এদিকে আলুগুলোকে ভেজে নিয়েছি আর পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার এটার মধ্যে ম্যারিনেট করে রাখা মটনটাকে দিয়ে নেব। একটুখানি কষিয়ে নেওয়ার পর এটাকে কম আঁচ করে নিয়ে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর মটন থেকে কিছুটা জল বেরিয়ে আসবে আর নিজেই কষা হতে থাকবে। আসলে এটাতে তো আদা রসুনটাকে ভেজে দিইনি, কাঁচাই দেওয়া আছে, সেই কারণে কম আঁচ করে অনেকক্ষণ ধরেই ঢাকা দিয়ে দিয়ে কষতে হবে, এক ফোঁটাও কিন্তু জল দেওয়া চলবে না। এই প্রসেসে রান্না করলে স্বাদ যেমন সুন্দর হয়, তার সাথে সাথে বাইরের যে কাজগুলো থাকে সেইগুলো টাইম মতো হয়ে যায়। আমার তো এই প্রসেসটা খুবই সুবিধার মনে হয়, তাই আজকে আমি এই প্রসেসেই রান্নাটা করছি। খেতেও কিন্তু দুর্দান্ত হবে। তো এইভাবেই ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি। মটন থেকে যখন এইভাবে হালকা হালকা তেল ছেড়ে আসবে তখনই বুঝতে হবে মটন কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে নিয়ে প্রেসার কুকারে দিয়ে দেব। প্রেসার কুকারে মটন রান্না করলে কতটা জল দেব সেটা নিয়ে সবারই একটু কনফিউশন থাকে, ঝোলটা কি বেশি হয়ে যাবে নাকি কম। তো সেই আন্দাজটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, আমি কিভাবে করি। আমার ঝোল খুব বেশিও হয়ে যায় না আর কমও হয়ে যায় না। কষানো খুব ভালোভাবে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার দিয়ে দিচ্ছি জল। প্রথমে অল্প পরিমাণে জল দিলাম। এবার কড়াইতে দেখে নেব যে আমার কতটা পরিমাণ ঝোলের প্রয়োজন। কষানো যেহেতু হয়ে গেছে সেই কারণে ঝোল খুব একটা বেশি মরবে না। প্রেসার কুকারে জল দিলে কিন্তু জলটা মরবে না, যেমন তুমি জল দিবে সেমনি ঝোলটা হবে, সেটি বুঝতে হবে। এইভাবেই তাড়াতাড়ি করে রান্না সেরে নিলাম আর স্নানও সেরে নিলাম। এদিকে দেখি দুই ছেলে এসে হাজির। ওরা ভেবেছিল আমাকে ধাক্কা দেবে, কিন্তু আমি আয়নাতে ওদের দুজনকেই দেখতে পেয়ে গেছি, তাই ওরা ধরা পড়ে গেছে। ওর বাবার সাথে কিছুক্ষণ ধরে ওরা গল্প করে নিচ্ছে, স্কুলে কি হয়েছে সেই ব্যাপারেই বলছিল। আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। ওর বাবা অফিস যাবে আর সেই পথেই আমাকেও ছেড়ে দিয়ে আসবে পঞ্চায়েতে। ছেলেদেরকে একা ঘরে রেখে যেতে একটু চিন্তাই হয়, কারণ মায়ের শরীর খারাপ, মা সেইভাবে ওদেরকে ডাকতে পারবে না। আর দুই ছেলের মধ্যে ঝগড়া শুরু হলে তো কেউই সামলাতে পারবে না, আমাকে চাই নাহলে ওর বাবাকে চাই। তো সেই কারণেই একটু টেনশন হয় আর কি বাইরে বেরোলেই। কাজের সূত্রে আমাকে মাঝে সাঝেই বাইরে বেরোতে হয়।
বাড়ি ফিরে এলাম। বাড়ি ফিরে এসে দেখি ছেলেরা পাশের ক্ষেত থেকে মাটি নিয়ে এসেছে, মাটির কি জিনিস তৈরি করছে। আমি ওকে জিজ্ঞাসা করলাম, এটা কি বানালি? ও বলছে, এটা গাড়ি বানাচ্ছি, মোটর সাইকেল। আর ওদের সারা গায়ে লেগে গেছে মাটি। তাও আমি আর বকাবকি বেশি করলাম না, কারণ ওরা একা ছিল তো তাই। পরে ছেলেকে বললাম, কোনো একজনের তোরা মূর্তি বানা, তাহলে খুব সুন্দর হবে। তখন আমার বড় ছেলের মনে পড়ে গেছে রবীন্দ্রনাথ ঠাকুরের কথা। তখন ও মাটি নিয়ে এইভাবেই রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি বানাচ্ছে। ও যে চেষ্টা করছে এটা দেখেই আমার খুব ভালো লাগলো। তো ওকে উৎসাহ দিয়ে বললাম, খুব সুন্দর হয়েছে, তোমরাও জানাও আমার ছেলে কেমন বানিয়েছে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।